আজকের এই ডিপ ডাইভে আমরা ইসলামের দুটো খুব মৌলিক কিন্তু অনেক সময় একটু জটিল মনে হওয়া ধারণা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, তাকদির মানে যেটাকে আমরা ভাগ্য বা ঐশ্বরিক বিধান বলি, আর হচ্ছে আল কালাম মানে সেই প্রথম কলম।
একদম। আর আমাদের আলোচনার ভিত্তিটা কি থাকছে?
মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর অবশ্যই কোরআনের কিছু আয়াত যা এই বিষয়গুলোকে স্পষ্ট করে।
আমাদের উদ্দেশ্য হল এর আসল মানেটা বোঝা, মানে কিভাবে ঐশ্বরিক পরিকল্পনা আর মানুষের যে স্বাধীন ইচ্ছা, এই দুটো একসাথে কাজ করে।
আর এই বিশ্বাসগুলো আমাদের জীবনে ঠিক কী প্রভাব ফেলে সেটাও দেখার চেষ্টা করব।
ঠিক। আর ওই যে শুরুতেই একটা প্রশ্ন আসে না মনে, যে আল্লাহ আসলে প্রথম কি সৃষ্টি করেছিলেন?
হ্যাঁ, অথবা এই যে ভাগ্য লেখা আছে, এটা কি আসলেই বদলানো যায়? এই প্রশ্নগুলো আমরা আলোচনা করব।
দারুণ। তাহলে চলুন তকদির দিয়ে শুরু করা যাক। এটা তো শুধু ফেট বা ডেস্টিনি বললে পুরোটা বোঝায় না, তাই না?
না, একেবারেই না। তাকদির আসলে অনেক ব্যাপক একটা ধারণা। এটা হচ্ছে আল্লাহর আগে থেকে জানা নিখুঁত জ্ঞান, তার পরিকল্পনা, যেটা সৃষ্টির অনেক আগেই ঠিক করা। এর কয়েকটা ভিত্তি আছে, মানে স্তম্ভ বলতে পারেন।
স্তম্ভ যেমন?
যেমন আল্লাহর অসীম জ্ঞান বা আল ইলম, তিনি সব লিপিবদ্ধ করে রেখেছেন, মানে কিতাবা, তার ইচ্ছা বা ইরাদা আর তার ক্ষমতা বা কুদরা।
আচ্ছা।
কোরআনে যেমন আছে, নিশ্চয়ই আমি সবকিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাণ অনুযায়ী, মানে একটা পরিমাপ আছে সবকিছুর।
হুম, বুঝতে পারছি।
আর হাদিসে তো আরও পরিষ্কার করে বলা হয়েছে, আল্লাহ আসমান আর জমিন তৈরিরও পঞ্চাশ হাজার বছর আগেই সমস্ত সৃষ্টির ভাগ্য লিখে ফেলেছিলেন।
পঞ্চাশ হাজার বছর আগে? এই যে সব লেখা, এই কথাটা শুনলে মনে হয় তাহলে আমার চেষ্টার কি দাম?
ঠিক এই জায়গাটাতে একটু বোঝার বিষয় আছে। মানে ব্যাপারটা এমন না যে একটা স্ক্রিপ্ট লেখা আছে আর আমরা সেটা মুখস্থ বলছি।
তাহলে কেমন?
দেখুন, তাকদিরকেও দুই ভাগে ভাগ করা যায় বোঝার সুবিধার জন্য। একটা হলো তাকদিরে মুবরাম।
মুবরাম মানে?
মানে যেটা একদম চূড়ান্ত, অপরিবর্তনীয়, যেমন ধরুন জন্ম, মৃত্যু, এগুলো বদলাবে না।
আচ্ছা, আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল তাকদিরে মুয়াল্লাক। এটা হচ্ছে শর্ত সাপেক্ষ।
শর্ত সাপেক্ষ, ইন্টারেস্টিং তো। কিরকম শর্ত?
যেমন ধরুন মানুষের দোয়া, তার ভালো কাজ, দান সাদকা, আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখা, এই জিনিসগুলো ওই শর্তাধীন ভাগ্যকে প্রভাবিত করতে পারে।
ও, তার মানে দোয়া করলে ভাগ্য বদলাতে পারে?
হ্যাঁ, হাদিসেই তো আছে, কেবলমাত্র দোয়াই পারে ভাগ্যলিপিকে রদ করতে। কিন্তু এর মানে এই না যে আল্লাহর জ্ঞান বদলে যায়।
তাহলে?
মানে হচ্ছে আল্লাহ আগে থেকেই জানেন যে বান্দা দোয়া করবে, আর সেই দোয়ার ফলে তিনি তার জন্য নির্ধারিত বিষয়টার গতিপথ পরিবর্তন করবেন। পুরোটাই তার মূল পরিকল্পনার অংশ, যেটা লাওহে মাহফুজ বা সংরক্ষিত ফলকে আছে।
বাহ, দারুণ একটা ব্যাখ্যা।
এই শর্তের বিষয়টা সত্যিই ভাবনার খোরাক যোগায়। আচ্ছা, এবার একটু আল কালাম বা ওই আদি কলমের দিকে আসি। হাদিসে নাকি আছে এটাই আল্লাহর প্রথম সৃষ্টি।
হ্যাঁ, এটা খুব প্রসিদ্ধ একটা মত। বলা হয় সৃষ্টির শুরুতে আল্লাহ কলমকে সৃষ্টি করে বললেন, লেখো।
কলম কি জিজ্ঞেস করেছিল কি লিখবে?
হ্যাঁ, আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব লেখো। আর কলম তখন এই লাওহে মাহফুজে সব লিখে ফেলল।
আর কুরআনেও তো এর উল্লেখ আছে।
অবশ্যই, সূরা আল কলমের শুরুতে আল্লাহ কলমের শপথ করেছেন, নুন, শপথ কলমের এবং যা তারা লিপিবদ্ধ করে। এটা কলমের বিরাট গুরুত্ব বোঝায়। এটা শুধু লেখার যন্ত্র না, এটা জ্ঞান আর আল্লাহর পরিকল্পনার একটা প্রতীক।
কিন্তু ওই যে কথাটা প্রায়ই শোনা যায়, কলম শুকিয়ে গেছে, লিপি চূড়ান্ত।
হুম, এটাকে অনেকে ধরে নেয় যে আর কিছু করার নেই।
হুম
হুম, এটা একটা খুব সাধারণ ভুল বোঝাবুঝি। কলম শুকিয়ে গেছে মানে আল্লাহর চূড়ান্ত পরিকল্পনা লেখা শেষ, সেটা বদলাবে না। কিন্তু এর মানে এই না যে মানুষকে চেষ্টা করতে হবে না।
তাহলে এর আসল অর্থটা কি?
এর মানে হল আল্লাহর জ্ঞানের পরিপূর্ণতা। তিনি সব জানেন, কি ঘটবে, আমরা কি করব, আমাদের দোয়ার ফলে কি পরিবর্তন আসবে, সব কিছুই তার জানা এবং ওই চূড়ান্ত লিপির অংশ। আমাদের কাজগুলো আসলে ওই লিপিকেই বাস্তব রূপ দেয়।
এখানেই তো সেই ক্লাসিক প্রশ্নটা চলে আসে, যদি আল্লাহ সবই জানেন, আমার পছন্দগুলো সহ, তাহলে আমার এই স্বাধীন ইচ্ছার মানে কি? আর আমি আমার কাজের জন্য দায়ী হব কেন?
এটা ইসলামের সবচেয়ে সূক্ষ্ম আলোচনার বিষয়গুলোর একটা। দেখুন, আল্লাহ জানেন আমরা কি বেছে নেব, কিন্তু তিনি আমাদের কোনো কিছু বেছে নিতে বাধ্য করেন না।
মানে তিনি জানেন কিন্তু জোর করেন না।
অনেকটা তাই। তিনি আমাদের সীমিত স্বাধীন ইচ্ছা দিয়েছেন। আমরা সেই ইচ্ছা ব্যবহার করে যে কাজটা করি, সেটার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাই এবং সেটার জন্যই আমরা দায়ী। আল্লাহর জ্ঞান আমাদের বাধ্য করে না, তিনি শুধু অবগত। কোরআনও তো বলছে, আর মানুষ তাই পায় যা সে চেষ্টা করে।
তার মানে চেষ্টাটা জরুরি, ভাগ্যলিপির অজুহাত দেওয়া চলবে না।
একদম। তাকদিরে বিশ্বাস আসলে মানুষকে নিষ্ক্রিয় বানানোর জন্য নয়, বরং এটা জীবনকে দেখার একটা অন্যরকম শক্তি দেয়।
কিভাবে? একটু খুলে বলবেন?
দেখুন, যখন একজন বিশ্বাসী জানেন যে সবকিছু আল্লাহর অনুমতিতেই হচ্ছে, তখন বিপদে পড়লে ভেঙে না পড়ে সে ধৈর্য ধরতে শেখে, মানে সাবর করতে পারে। সে ভাবে, নিশ্চয়ই এর মধ্যে কোনো কল্যাণ আছে যা আমি এখন বুঝতে পারছি না।
আর ভালো কিছু হলে, সাফল্যে?
তখন সে অহংকারী না হয়ে বিনয়ী হয়, কৃতজ্ঞ হয়, মানে শুক্র আদায় করে। কারণ সে বোঝে এটা শুধু তার নিজের বাহাদুরি নয়, আল্লাহর রহমতও আছে। সূরা হাদিদে ঠিক এই কথাটাই বলা হয়েছে, যা চলে গেছে তার জন্য আফসোস না করা, আর যা পাওয়া গেছে তা নিয়ে বেশি উল্লাসিত না হওয়া।
এই যে আল্লাহর উপর ভরসা রাখা, মানে তাওয়াক্কুল, সেটার সাথে সম্পর্ক কি?
খুব গভীর সম্পর্ক। তাওয়াক্কুল মানে হল নিজের সাধ্যমতো সবটুকু চেষ্টা করার পর ফলাফলের জন্য আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করা। এটা মনে শান্তি আনে যে শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ তারই হাতে।
কিন্তু চেষ্টা বাদ দিয়ে শুধু ভরসা করলে হবে না?
না না, সেটাই তো, চেষ্টাটা আগে করতে হবে। ওই যে বিখ্যাত কথাটা আছে না, আল্লাহর উপর ভরসা করো, কিন্তু নিজের উটটাও বেঁধে রাখো। বিশ্বাস আর কর্ম দুটো মিলিয়েই চলতে হবে।
তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, তাকদির হল আল্লাহর বিশাল জ্ঞান আর পরিকল্পনা, যা আল কালাম দিয়ে লেখা হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এই কাঠামোটা মানুষের সীমিত স্বাধীন ইচ্ছা, তার চেষ্টা, তার দোয়া আর তার কাজের যে ফলাফল বা জবাবদিহিতা, সেটাকে বাতিল করে দেয় না।
বরং একটা ভারসাম্য তৈরি করে।
একদম। এটা হাত গুটিয়ে বসে থাকার দর্শন নয়, বরং এটা ধৈর্য, কৃতজ্ঞতা, চেষ্টা আর আল্লাহর উপর গভীর আস্থা রেখে জীবনপথে এগিয়ে চলার একটা গাইডলাইন।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে, বেশ গভীর যদিও। যদি আমাদের সব পছন্দ, সব কাজ সবই আল্লাহর পরিকল্পনার অংশ হয়, আগে থেকেই তার জানা থাকে, তাহলে আমরা যে পছন্দটা করি, সেই করার মুহূর্তের যে জীবন্ত অনুভূতি, ওই অভিজ্ঞতার মানেটা কি?
হুম।
মানে কিভাবে এই দুটো, আল্লাহর অসীম জ্ঞান আর আমাদের এই সীমিত কিন্তু বাস্তব স্বাধীন ইচ্ছার অভিজ্ঞতা, একসাথে থাকতে পারে আমাদের চেতনায়? এই সংযোগটা নিয়ে মনে হয় আরও ভাবার অবকাশ আছে, তাই না?
অবশ্যই। এটা হয়তো ব্যক্তিগত চিন্তার আর উপলব্ধির একটা দীর্ঘ যাত্রা।